কথা বলবেন, কিন্তু আপনারা কোনোভাবেই কোনো রকম বিশৃঙ্খলা করবেন না। এটা আমাদের এসটিএস ক্লাবের ঐতিহ্য, আমাদের ধূপগুড়ির সুনাম যাতে বজায় থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। ক্লাবের সদস্য যারা দায়িত্বে রয়েছেন, আমি বলবো অভিজিৎ গাড়িটা একটু সাইড করে নেবেন। আমাদের মাননীয় এসটিএস ক্লাব সদস্য যারা রয়েছে তারা একটু সহযোগিতা করবেন। দর্শক সাধারণের কাছে আমি বারবার অনুরোধ রাখছি, আপনারা সুষ্ঠু শৃঙ্খলভাবে দাঁড়িয়ে থেকে অনুষ্ঠানকে সুন্দরভাবে উপভোগ করুন। আমার অনুষ্ঠান নির্ধারিত সূচি অনুযায়ী পর্যায়ক্রম অনুষ্ঠানকে পরিচালনা করতে সহযোগিতা করুন।
এবং বড়দের সশ্রদ্ধ।
মাননীয় মন্ত্রী শ্রী গৌতম দেব মহাশয়কে ক্লাবের ব্যাজ এবং পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধিত করছেন। এই অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বলন করছেন। সামনে আসবার জন্য অনুরোধ করব, সকলকেই সামনে আসবার জন্য অনুরোধ করব। যে সমস্ত আমন্ত্রিত অতিথিবর্গ রয়েছেন সকলকেই বলবো আপনারা।
মঞ্চে প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান চলছে। প্রদীপ প্রজ্বলন করলেন মাননীয় শ্রী গৌতম দেব মহাশয়, প্রদীপ প্রজ্বলন করছেন মাননীয় শ্রী রবীন্দ্রনাথ ঘোষ মহাশয় এবং অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ আমাদের উদ্বোধনী মঞ্চে উপস্থিত রয়েছেন। তাদের সকলকে অনুরোধ করব প্রদীপ প্রজ্বলন করবার জন্য। তাই আমাদের প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠানে কিছুটা সময় বলছে, তবুও আনন্দের সঙ্গে সানন্দে এসটিএস ক্লাবের 49তম দীপান্বিতা উৎসবের শুভ উদ্বোধনী অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান চলছে। এসটিএস ক্লাবের 49তম দীপান্বিতা উৎসবের এবারের থিম গঙ্গা দূষণ। সুদূর গঙ্গোত্রী থেকে অতিবাহিত হয়ে গঙ্গার আজ যেভাবে কলুষিত
পুজো করার জন্য এবং আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য। আমাদের মাননীয় মন্ত্রী এখানে আছেন।
সঙ্গে যান, তাহলে সঙ্গে চলুন আপনারা।
ভীষণ একটা আমার মানসিক টান আছে, কারণ আমি কিন্তু এখানকারই মেয়ে। সবসময় যখনই আমি আমন্ত্রণ পাই এই নর্থ বেঙ্গল আসার জন্যে, আমার মনটা সত্যি খুশিতে ভরে ওঠে। সবসময় মনে হয় যেন আমি আমার নিজের জায়গায় যাচ্ছি। তো আজকে যেভাবে আমাকে ছোটবেলা থেকে আজ অব্দি চলচ্চিত্র মঞ্চে আছি এবং আপনারা যেভাবে আমাকে করেছেন, যেভাবে আমাকে ভালোবেসেছেন, আমি সত্যি দেবশ্রী রায় হতে পারতো না। আর যেভাবে আপনারা আজকে এত উৎসাহ নিয়ে এসেছেন, সত্যি আমার দেখে ভীষণ ভালো লাগছে। আমি মা কালীর কাছে প্রার্থনা করি যেন এই ভালোবাসা আমার জন্য সবসময় থাকে, যাতে আগামী দিনে আমি মানুষের পাশে দাঁড়াতে পারি, সেই চেষ্টা করার আমি মায়ের কাছে প্রার্থনা জানাই। 25শে অক্টোবর পরশুদিনই শ্যামা পূজা, দীপাবলি। আমি আশা রাখবো আপনারা অনেক অনেক আনন্দ করবেন, আলো জ্বালাবেন এবং আলোকিত করবেন এবং পরিবারকে নিয়ে ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং শান্তিতে থাকবেন। মা কালীর কাছে এই প্রার্থনা করি। আমার সবসময় অনুভূতি ভীষণ ভালো, নর্থ বেঙ্গলে আসতে ভীষণ ভালোবাসি। একটু আগেই বললাম মঞ্চে, আমি যখনই আমন্ত্রণ পাই আমার ভীষণ ভালো লাগে, আমার মনটা খুব মানে ভরে ওঠে একেবারে। আর স্পেশালি এটা দীপাবলি বা শ্যামা পূজায় আমাকে আমন্ত্রণ করেছে, আমি ধন্যবাদ জানাচ্ছি। এটা এসএসটি এসটিএস ক্লাবকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাকে আমন্ত্রণ জানাবার জন্য। আর গুড্ডুকে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা সুন্দর শ্যামা পূজায় আমাকে যে আমন্ত্রণ জানিয়েছে এবং সুন্দর অপূর্ব প্রতিমা হয়েছে, কি সুন্দর ধানের শীষ দিয়ে প্রতিমা করেছে, এটা একটা সুন্দর অভিজ্ঞতা হলো, একটা দেখাও একটা দেখে খুব ভালো লাগলো। এবং আশা রাখবো এই ক্লাব, এই ক্লাবের সদস্য তারা খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে এই অনুষ্ঠানটা করেছে এবং এই পুজো যেন সাফল্যমণ্ডিত হয়, মা কালীর কাছে এটাই প্রার্থনা করি এবং সবাই যেন ভালো থাকে, দীপাবলি যেন খুব সুন্দর হয়ে ওঠে সবাই।
দিদি, আপনি তো একজন পশুপ্রেমীও, তো সাধারণ মানুষকে কি মেসেজ দিবেন এই যে পটকা ফোটানো নিয়ে?
আমি সাধারণ মানুষকে এটাই বলি, সবসময় বলি, দয়া করে হাত জোড় করে বলছি, পটকা ফোটাবেন না। কারণ হচ্ছে ভীষণ আওয়াজে কি হয়, ওরা বেশি শুনতে পারে আমাদের থেকে। তো যে পাড়ায় একটা ধরুন পশু থাকে, ধরুন যদি পাঁচজন পশু থাকে, তো একজন হয়তো তাদের খেতে দেয়। এবার ওরা যদি বেপাড়া হয়ে যায় ভয়, তখন কিন্তু আরেকটা এরিয়ার কুকুর ওদের অ্যাটাক করে এবং ওরা ভুলে যায় পথ, তখন ওদের খুব অসহায় অবস্থা হয়। ক্ষণিকের আনন্দের জন্যে শুধু পশু নয়, যারা রুগী থাকে, হাসপাতালে রুগী থাকে বা কারোর হয়তো হার্টের রোগ, কারোর হয়তো প্রবলেম আছে, এই আওয়াজে তাদেরও খুব অসুবিধা হয়। ওই জন্যে বলবো ক্ষণিকের আনন্দের জন্যে আপনারা দয়া করে, হ্যাঁ নিশ্চয়ই আপনারা আলোর যে বাজি আছে সেগুলো ফোটাবেন, কিন্তু যেগুলো শব্দ হয় শব্দবাজিগুলো দয়া করে ফোটাবেন না। এটা আমার তরফ থেকে, দেবশ্রী রায় ফাউন্ডেশন তরফ থেকে হাত জোড় করে বলছি, আপনারা প্লিজ ক্ষণিকের আনন্দের জন্যে এই যে অবলা প্রাণীদের এবং যারা রুগী আছে তাদেরকে অসুবিধা করবেন না, ওদের খুব অসহায় অবস্থা। নমস্কার।
বিস্তারিত জানতে ফোন করুন 9732800356 এই নম্বরে। দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।